সমগ্র জেলার সঙ্গে বোলপুর ব্লাড সেন্টার প্রায় এক মাস যাবৎ রক্ত সংকট চলছে, কারণ লোকসভা ভোটে অতিরিক্ত গরম। এমতো অবস্থায় বোলপুর ব্লাড সেন্টারের অধিকর্তা ডক্টর তীর্থঙ্কর চন্দ্রের অনুরোধে এক ঘন্টার নোটিসে বোলপুর ব্লাড সেন্টারে রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো হৈমন্তিক foundation. Bengal Voluntary Blood Donors সোসাইটির তত্ত্বাবধানে এবং বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন ও রোটারি ক্লাব অফ বোলপুর শান্তিনিকেতনের সহযোগিতায় একদিনের মাথায় এসি বাসের মাধ্যমে লবপুর একটা স্বেচ্ছায় ভ্রাম্যমাণ রক্তদান শিবিরের আয়োজন করল হৈমন্তিক ফাউন্ডেশন। উক্ত শিবিরে 25 জন ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে বোলপুর ব্লাড সেন্টার। আয়োজক সংস্থার পক্ষে বিশ্বনাথ ঘোষ, শঙ্খচূড় ঘোষ মহাশয়। যদিও হাতে সময় কম ছিল, তথাপি ব্লাড সেন্টারের অনুরোধ রাখতে অসহায় থ্যালাসেমিয়া রোগীদের স্বার্থে এই আপাতকালীন শিবিরের আয়োজন জানান।
12 ঘন্টা আগে আমাদেরকে নুরুলদা ফোন করে বলে যে একটা ক্যাম্প করতে হবে, ব্লাড ব্যাংক মানে একদম রক্তশূন্য, সেজন্য আমরা তড়িঘড়ি একটা ক্যাম্প করার চেষ্টা করেছি। আমাদেরকে বিশেষভাবে সহযোগিতা করছে সব দিক থেকে রোটারি ক্লাব অফ বোলপুর শান্তিনিকেতন এবং আমাদের বোলপুর ব্লাড ব্যাংককে মানে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এই মুহূর্তে আমাদের বেডে ক্যাম্প করার মতো সিচুয়েশন ছিল না এত তাড়াতাড়ি। তাই ব্লাডের যে মানে আমাদের মোবাইল ভ্যান, সেটিকে অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য বোলপুর ব্লাড ব্যাংককে।
দেখুন, বোলপুরে লাস্ট আমরা শিবির করেছি আমাদের West Bengal Voluntary Blood Donor Society এবং বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনেশনের তত্ত্বাবধানে বিপুলদার চায়ের দোকানে দুবরাজপুরে। তারপর থেকে 19 তারিখের পর থেকে কিন্তু আর কোনো শিবির হয়নি। এমতো অবস্থায় অর্গানাইজাররা বারবার ক্যাম্প বুক করছে, ক্যাম্প ক্যান্সেল করছে। এর মূল কারণ হচ্ছে লোকসভা ভোটের এই রাজনৈতিক অস্থিরতা, তার পাশাপাশি অতি গরম। এই কথা চিন্তাভাবনা করে আমরা খুব চেষ্টা করছিলাম, প্রাথমিকভাবে সোশ্যাল মিডিয়াতে আবেদন জানিয়েছিলাম। এই পরিস্থিতিতে হঠাৎ করে জানতে পারলাম 12 ঘন্টা আগে যে একটা শিবির, বুক করা শিবির বাসের 3 তারিখে ক্যান্সেল হয়েছে। তো সেই শিবিরটা যাতে ক্যান্সেল হয়ে না যায়, সেই বাসটা নিয়ে আমরা অনুরোধ করেছিলাম লাভপুরে হৈমন্তিক ফাউন্ডেশনকে, এবং সেখানে আমাদের সদস্য সংগঠন হৈমন্তিক ফাউন্ডেশন, তার যে কর্ণধার মাননীয়, যেটা আমাদের প্রাক্তন শিক্ষক, ওখানকার প্রধান শিক্ষক বিশুবাবু আছেন, তার পাশাপাশি শঙ্খচূড় ঘোষ, তারা আমাদেরকে কথা দিয়েছিলেন যে 12 ঘন্টা নোটিশেই ওরা একটা শিবির করবে। এ ব্যাপারে এগিয়ে এসছে আমাদের rotary club of Bolpur Santiniketan. As a Rotarian হিসেবে আমি তাদেরকে সেই সাপোর্টটা দিতে পেরেছি এবং West Bengal Voluntary Blood Donor সোসাইটির তত্ত্বাবধানে ও বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে রোটারি ক্লাব অফ বোলপুর শান্তিনিকেতনের সহযোগিতায় হৈমন্তিক ফাউন্ডেশন এই শিবিরটি আয়োজন করেছিল এবং শিবিরটি খুব সুন্দর শিবির হয়েছে। এখান থেকে 25 ইউনিট রক্ত সংগ্রহ করেছে বোলপুর blood centre.
Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।